দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার ৭ মাইল গরুর হাটে। দর্শক, এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। যাদের ছোট বড় মাঝারি গরু প্রয়োজন তারা সরাসরি এই বাজার থেকে কিন্তু গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে এই বাজারে কিন্তু গরু নিয়ে আসা হয়েছে। যাদের মাংসের জন্য গরু প্রয়োজন তারাও কিন্তু এই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এই বাজারে সাধারণত মাংসর মন 24 থেকে 26 হাজার টাকা দরে বিক্রি করা হয়। প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরুও এই বাজারে নিয়ে আসা হয়, যার কারণে এই বাজারে কিন্তু দেশি বিদেশি নানা ধরনের গরু কিন্তু একেবারে ভরা। যারা গাভী গরু খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি অনেক সেরা, কারণ বিভিন্ন ধরনের উন্নত জাতের গাভী গরু কিন্তু এই বাজারে বিক্রি করা হচ্ছে। বাছুর সহ যারা গাভী গরু খুঁজছেন তাদের জন্য এই বাজারটা সেরা। প্রচুর পরিমাণে বাছুর সহ গাভী গরু কিন্তু এই বাজারে পাওয়া যায়। আর যারা ছোট পরিসরে খামার গড়ে তুলতে চান তাদের জন্য এই বাজারটি অনেক ভালো, কারণ যারা মাঝারি সাইজের বাছুর গরু কিনবেন তাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু এই বাজারে গরু আছে। তাই সরাসরি এই বাজার থেকে গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনাদেরকে চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার ৭ মাইল এই গরুর বাজারে। একেবারে ভরপুর বাজার।